এই আবহাওয়ার এই রংটা, এটা তো আসলে এই সময় ছাড়া অন্য কোনো সময় পাওয়া যায় না। মঞ্জুর এনটর্ক খুব পাওয়ারফুল একটা স্কুটার, মাশাআল্লাহ। আমি একবার চালাইছিলাম। গরম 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 গরম, মানে গরম, না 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 না, কোনো গরম অফার না, এটা আবহাওয়ার গরম। আজকে সারাদিন আবহাওয়াটা এত বেশি গরম ছিল, স্টিল আছে, বিকেল হিসেবে একটু কমছে, বাট সারা সকাল গেছে অসম্ভব গরম, মানে সূর্যের তাপটা এক্সেসিভ হিট ছিল, এক্সেসিভ হিট। রাস্তায় বের হয়েছিলাম, বের হয়ে বেশিক্ষণ বাইরে থাকতে পারিনি, আবার ঢুকে গেছি। মানে সামান্য একটু নিচে নামছিলাম বিল্ডিং থেকে, এতেই যে অবস্থা হয়েছে। আর আমার ঘরটা হচ্ছে একদম উপরের তলা, ছাদের গরমটাও সহ মিলাই আমার তো ত্রাহি অবস্থা। এনিওয়ে, আজকে হচ্ছে শুক্রবার, অনেক দিন পরে ক্যামেরা নিয়ে বের হয়েছি। মাঝখান দিয়ে ব্যক্তিগত কাজে অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার ফলে অনেক বেশি ইচ্ছা থাকা সত্ত্বেও ক্যামেরা নিয়ে বের হইতে পারি নাই। আমি নিজেই আসলে খুব মিস করতেছিলাম যে আমার এই ক্যামেরা, আমার এই ব্লগ, এই যে হেলমেটের ভিতরে মাইকে কথা বলা, এই জিনিসটাকে খুব মিস করতেছিলাম। সো আবার বের হয়ে গেছি। আর আপনারা যারা শুনছেন, I am very grateful to you. Anyway, আজকে যেহেতু শুক্রবার, আগেই বললাম, সো হলিডে tour তো বানতাই হ্যায়, লেকিন আউট অফ chittagong এখনও যাচ্ছি না। যা আউট অফ chittagong যাওয়ার প্ল্যান চলতেছে, যে কোনো সময় বের হয়ে যেতে পারি। আজকে সিটিতেই থাকবো, কিন্তু আজকে একটা নতুন জায়গায় যাব, অর্থাৎ আমার জন্য নতুন। সেটা হচ্ছে এই যে এই ফ্লাইওভারটা দেখতেছেন, এই ফ্লাইওভারে তো কন্টিনিউ আসা যাওয়া করি, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার ব্লগে কন্টিনিউ দেখেন এই ফ্লাইওভারটা। আজকে হচ্ছে ওই যে নতুন ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে যেটা হইছে, ওইটাতে যাব। বাট এই জায়গায় আমি এদিক দিয়ে নেমে গেছি, কারণ আমার বন্ধুকে পিক করব এই জায়গা থেকে। হ্যাঁ দোস্ত কই? আচ্ছা ঠিক আছে, এই যে আমার বন্ধুকে পেয়ে গেছি, ও ওর এনটর্ক নিয়ে রেডি টু গো। আমরা এই যে মঞ্জু যাবে, আর মঞ্জুকে তো পিক করলাম জিসি থেকে, আর মামুন যাবে, মামুনকে পিক করব লালখান বাজার থেকে। এখন মঞ্জু তো তার এনটর্ক নিয়ে যাচ্ছে, আর মামুন তো বাইক নাই, ও আমার সাথেই উঠবে পিলিয়ন হিসেবে।
পরে না নাকি মাথা ঘামে যেটা পড়ো না।
ওকে, আমার বন্ধু এই যে মামুনকে পেয়ে গেছি। ও হচ্ছে কাতার প্রবাসী, কাতারে থাকে। কাতার থেকে অবশ্য কিছুদিন আগে একবারেই চলে আসছে। এরপরে তার সাথে আমাদের সময় কাটানো শুরু। আমরা যে এই তিনজন, এই যে মঞ্জু আর এই যে মামুন, আমরা কিন্তু একদম স্কুল থেকেই ফ্রেন্ড। স্কুলের বন্ধুদের সাথে বের হয়ে আনন্দ করার আনন্দটাই অন্যরকম। এক্সপ্রেসওয়েতে উঠে গেছি আমরা। ক্যামেরাটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন বুঝলাম না।
এর আগে একদিন উঠছিলাম, এটা হচ্ছে 5ই অগাস্ট, যেদিন সরকার পতন হইল ওই দিন আসছিলাম বিকালবেলা, ওই দিন উঠে গেছিলাম, কিন্তু ওই দিন ক্যামেরা নিয়ে বের হই নাই, যার ফলে ভিডিও করতে পারি নাই।
এগুলো এই তিনটারে মনে হচ্ছে জানো, ওই যে থ্রি ইডিয়ট মুভিতে ছিল না, ওই যে হাসপাতাল নিয়ে আসছিল যে
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখনো কাজ চলতেছে, লাইটগুলার পুরোপুরি কাজ শেষ হয় নাই।
দেখে আমার ওইটা মনে হচ্ছে।
এটা একটা স্কুটারে তিনজন। উপর থেকে নিচের এই চেনা জায়গাগুলোকে খুব অচেনা লাগতেছে। এটা এখনো ফ্রুটফুল হবে না আমাদের জন্য যতক্ষণ পর্যন্ত এটা লুপগুলো তৈরি না হয়। এটার সাথে 14টা লুপ আছে, এই 14টা লুপ যদি হয়ে যায় দেন এটা অ্যাকচুয়ালি ফ্রুটফুল হবে। বাট একদম লালখান বাজার থেকে উঠে একদম পতেঙ্গা গিয়ে নামা, এটা কিভাবে ফ্রুটফুল হবে? এটা তো খুব অল্প সংখ্যক মানুষের কাজে লাগবে। অ্যাকর্ডিং টু ইনভেস্টমেন্ট এটার কোনো রেজাল্টই আসবে না যতক্ষণ পর্যন্ত এই লুপগুলো না হয়। এটার সাথে অনেকগুলো লুপ আছে, এই লুপগুলো বোঝা যায়, যেমন এই যে এখানে একরকম সেট আপ, এই যে এখানে হালকা একটা সেট আপ, এই জায়গায় দিয়ে একটা লুপ উঠবে বা নামবে। তো ওই জায়গাগুলো জাস্ট নর্মালি দেয়াল দিয়ে ঘেরা করা আছে, আর বাকিগুলো তো রেলিং দেয়া। আমরা এই যে আখতারুজ্জামান সেন্টার আগ্রাবাদ মোড়ে চলে আসছি অলরেডি। মঞ্জুর অ্যান্টর্ক খুব পাওয়ারফুল একটা স্কুটার, মাশাআল্লাহ, আমি একবার চালাইছিলাম। এগুলো হচ্ছে top speed এর জন্য না, বাট একটা পাওয়ারফুল রাইডের জন্য খুব উপকারী এই অ্যান্টর্কটা। এই স্পিড ব্রেকারগুলো খুব ভয়ানক, এগুলো খুব শক্ত, একটু স্পিডে আসলে গায়ে লাগে। এই যে আমরা খুব সহজে বারিক বিল্ডিং চলে আসি, আর বারিক বিল্ডিং আসার সাথে সাথে এই যে বন্দরের ভিউটা, এটা হচ্ছে চট্টগ্রাম বন্দর। এখান থেকে পুরো বন্দরটা দেখা যাচ্ছে। গত সরকারের সময়ে শেষের দিকে এই ফ্লাইওভারটার কাজ খুব দ্রুত হয়েছিল, বাট এরপরে আবার গত সরকারের সময় শেষের দিকে এসে এটার কাজ খুব স্লো হয়ে যায়। আর তখন তো একটা ডিসিশন ছিল যে এটাতে বাইক উঠবে না, কিন্তু এখন এটাতে বাইক উঠতেছে। এখন আপাতত এটার উপরে কোনো যানবাহনের বিধিনিষেধ নাই। এটাতে টোলও হওয়ার কথা ছিল, বাট এখনও যেহেতু এটা একদম আনুষ্ঠানিকভাবে পুরোপুরি চালু হয় নাই, সো এটাতে আপাতত টোল বা কোনো যানবাহনের ব্যারিয়ার এগুলো কিছুই নেই।
5:45-এ উঠছে এটার উপর দিয়ে, তাহলে সময়টা বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কতক্ষণ লাগে। আর আমি খুব ফর্মাল রাইড করতেছি, কোনো স্পিডিং করতেছি না, কারণ যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করতেছি, সো যদি স্পিডিং করে চলেই যাই তাহলে তো কিছুই দেখতে পারবো না। সবাই আসছে দেখলাম, সবাই আসে রেগুলার এবং দাঁড়ায়, ছবিও তুলে বিভিন্ন জায়গায়। এই যে বন্দর, ইনসাইড বন্দর দেখা যাচ্ছে এখান থেকে পুরোপুরি। এটা হচ্ছে bangladesh এর সবচেয়ে বড় সমুদ্র বন্দর এবং অর্থনীতির গেটওয়ে, হাব এটাকে বলে bangladesh এর। এখানে এখন এমনিতেই স্পিডিং করা যাবে না, কারণ এই যে এই গাড়িগুলো দাঁড়াচ্ছে, এরা নামতেছে, ছবি তুলতেছে, সো স্পিডিং করার কোনো সুযোগ নাই। বাম সাইড দিয়ে বন্দর আর ডান সাইড দিয়ে হচ্ছে লোকালিটি। এটা চালু হওয়ার আগে সমুদ্রের পাড় দিয়ে যে টোল রোডটা আছে, ওই টোল রোড দিয়ে সবাই শুক্রবারে বা অফ ডেতে সমুদ্রের পাড়ে যাইতো। আর এখন এটা চালু হওয়ার পর দেখতেছি এটার উপর দিয়েই সবাই যাচ্ছে, যেহেতু নতুন চালু হয়েছে। আর তাছাড়া যেহেতু এটা দিয়ে একটানেই চলে যাওয়া যাচ্ছে, জ্যামের কোনো আশঙ্কা নাই, সো এটাই এখন ইউজ হচ্ছে। আমাদের প্ল্যান নেক্সটে কি ওটা জানি না, আগে আমরা যাই নামি, তারপরে আমাদের নেক্সট প্ল্যান বলবো। ইনফ্যাক্ট এখনও প্ল্যান করাই হয় নাই এইটা থেকে নেমে কোন দিকে যাব। নেপালও যাইতে পারি, অথবা আবার টোল রোড দিয়েও ঢুকে যাইতে পারি। তোর স্কুলের এখানে আসছি নাকি?
হ্যাঁ,
তোর স্কুলের ওখানে আসছি?
ওই তো স্কুল তো এখানে সামনেই।
এই যে আমরা ওই জায়গায় এখন, আমরা এখন
হ্যাঁ হ্যাঁ, ওই তো এই কলোনির ভিতরে ওগুলো তো নেভি কলোনির।
এটা নেভি কলোনি।
হ্যাঁ হ্যাঁ, এটা নেভি কলোনি।
ও
এখন তো বাইরে বিল্ডিং করে করছে।
হ্যাঁ,
আগে তো।
বন্দর এরিয়া আমরা আগেই পার হয়ে গেছি। আর এখন বাম পাশে যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে সব নেভালদের এরিয়া, নৌবাহিনীর এরিয়া। একটু পরে ইপিজেড এরিয়া শুরু হয়ে যাবে। অলমোস্ট চলেও আসছি মনে হয় ইপিজেড এরিয়াতে, এই সামনেই ইপিজেড এরিয়া। এই আবহাওয়ার এই রংটা, এটা তো আসলে এই সময় ছাড়া অন্য কোনো সময় পাওয়া যায় না। আর এই সময়টাতে আমরা তো অফিসের কাজেই ব্যস্ত থাকি, অফিসে বা কাজে কর্মেই ডুবে থাকি। আর আলাদা করে এই যে আকাশের এই রংটা বা এই সময়ের মাগরিবের আগের এই সময়ের এই পরিবেশটা আসলে বুঝতে পারি না, পাইও না। এরকম অফডেতে যদি কখনো এই সময়ে বাইরে থাকি বা বের হই তখন বোঝা যায়। যেমন আজকে খুব ফিল করতেছি এই আবহাওয়াটা, অসাধারণ লাগতেছে, অসাধারণ। কাঠগড়, কাঠগড় চলে আসছি, এত শর্টকাট কাঠগড় চলে আসছি, মাশাআল্লাহ।
অনেক বাতাস। আমরা কাঠগড় পার হয়ে গেছি, মানে হচ্ছে সমুদ্রের কাছাকাছি চলে আসছি। ওই যে ডান পাশে অনেক দূরে সমুদ্রে দেখা যাচ্ছে। এদিক দিয়ে পরিবেশটা অনেক খোলামেলা হয়ে গেছে হঠাৎ করে। আবহাওয়ার কথাটা কি বলবো, কি সুইট, কি প্রশান্তিময় একটা আবহাওয়া এদিকে। আর বাতাসও মাশাল্লাহ, গায়ে খুব বাতাস লাগতেছে। সারাদিন বললাম না, ব্লগের শুরুতেই তো বললাম গরম গরম, কিন্তু এদিক দিয়ে আসার পরে এত শান্তি লাগতেছে, ভালো লাগতেছে। ওই যে সমুদ্রের রাবার বাগানগুলো দেখা যাচ্ছে সমুদ্রের পাড়ে। আমরা এখন ডাউন হিলে আছি, নামতেছি, অর্থাৎ expressway থেকে নামতেছি আস্তে আস্তে। নেমেই তো গেলাম, নেমে গেলাম, নেমে গেলাম, হ্যাঁ নেমে গেছি। তারপরে এখানে এত জ্যাম কেন? দুনিয়ার বাস এখানে। এখন আমরা কোন দিকে যাব? কোন দিকে যাবি? নেভাল নাকি এদিকে? নেভাল নাকি এদিক দিয়ে ঘুরবা? কোনটা? এদিকে ঘুরি, এদিকে ঘুরে ওই যে ওদিক দিয়ে দাঁড়াই, চল। ওকে, আমরা এখন ডান দিক দিয়ে গিয়ে মেরিন রোডে উঠবো, সমুদ্রের রোডটাতে উঠবো। বা এখানে এত জ্যাম কেন? কি জ্যাম রে, অনেক জ্যাম। ফ্যামিলির আর কোনো মেম্বার থাকলে ও বসতে পারতো, সমস্যা নেই। বসছে ঠিক আছে, বাচ্চাদের মাথায় হেলমেট দেওয়ার তো খুব দরকার ছিল। নিজে তো পরে নাই, পরে নেই, বাচ্চাদেরকেও পরায়নি। এগুলো দেখলে খুব অস্বস্তি লাগে। ইউটার্ন নিয়ে ফেলছি, এখন আমরা পতেঙ্গা সি বিচের রোডে উঠে যাব। বাট কেমনে উঠবো, এখানে অনেক জ্যাম। জ্যাম দেখে তো রীতিমতো নার্ভাস লাগতেছে, এত লোকজন। এমনিতেই শুক্রবার, তো শুক্রবারে আরও সময়টাও হচ্ছে একদম সন্ধ্যা। এই টাইমে ম্যাক্সিমাম লোকজন তো চট্টগ্রামে এখানেই ঘুরতে আসে। এটা ছাড়া আর ঘোরার জায়গা আছে কি চট্টগ্রামে? এই যে এখানে সামনে কিছু গাড়ি আছে না, ওগুলো টানেল দিয়ে ওই যে আনোয়ারা ভাড়া মারে। সো আমি এখনও শখ যে এত জ্যাম কেন এটা বুঝতেছি না। জ্যাম থেকে মনে হচ্ছে বের হইতে টাইম লাগবে, সো আগে বের হই, তারপরে আবার ক্যামেরা অন করি। এই যে এটা হচ্ছে টানেলের রাস্তা, তো টানেল দিয়ে বাইক নিষিদ্ধ। তো বাইক নিষিদ্ধ করে আসলে খুব একটা লাভ হয় নাই, কারণ এই টানেলটা হচ্ছে bangladesh এর সবচেয়ে বড় লস প্রজেক্ট। এটার পার ডে ইনকাম হচ্ছে বলে 8 লাখ টাকা প্লাস মাইনাস, আর পার ডে খরচ হচ্ছে পেপারে যা পাইছি 37 লাখ টাকা। সো লসের পরিমাণটা বুঝতেই পারতেছেন। এখন এটাকে ইনকামে আনতে গেলে এটার আসলে এটার ব্যবহার বাড়াইতে পারে, এটার ব্যবহার বাড়াইতে গেলে বাইক চলাচলের অনুমতি দেওয়া ছাড়া উপায় নেই। বাইকের উপর একটা টোল নিলে প্রচুর বাইক আপ ডাউন করবে এদিক দিয়ে, তখন লাভে আসবে কিনা বলতে পারবো না, বাট লস তো কিছুটা কমবে। জ্যাম রে জ্যাম। এখানে এই যে মোড়ে এই টানেল দিয়ে কিছু বাস, লোকাল বাস চলাচল করে, এই টানেলের এপার ওপারে এরকম কিছু লোকাল বাস চলাচল করে। এই সমস্ত বাসগুলো দাঁড়াইছে এই রাস্তার উপরে, এই কারণেই আসলে এই জ্যাম। ওকে, আমরা আউটার রিং রোডে চলে আসছি, প্রচুর লোকজন ঘুরতে আসছে, বাট এরা জ্যামের ইস্যু না, জ্যামের ইস্যু হচ্ছে ওই বাসগুলা। আর এখানে মনে হচ্ছে না কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, না হলে এভাবে বিশৃঙ্খলভাবে সব গাড়ি টাড়ি যেভাবে দাঁড়ায় আছে, এটা মোটেও অ্যাকসেপ্টেড না। আগে এই সিনটা ছিল না, এই টমটম এখানে চলতো না, এখন এরা যেভাবে চলতেছে আমরাই আসলে একটু ভীত সন্ত্রস্ত এদের ভয়ে। আজকেরটা ছিল অ্যাকচুয়ালি expressway দিয়ে বাইক নিয়ে রাইড করবো, এটাই ছিল টার্গেট। যেহেতু expressway দিয়ে এর আগে আসছিলাম কিন্তু ভিডিও করা হয় নাই, সেজন্যই মূলত আজকে বের হয়েছি। তো expressway দিয়ে পতেঙ্গা নামবো আর এদিক দিয়ে আসবো না, এটা তো হয় না, সেজন্য এদিক দিয়ে এসে ঘুরে গেলাম। আর আপনাদের সাথে একটু কথাবার্তা বলা, যেহেতু আমি অনেক দিন আপনাদের সাথে কথাবার্তা বলি নাই, অন্ধকার হয়ে গেছে। আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আর আপনারা দোয়া করবেন যাতে আমি রেগুলারিটিটা ভিডিওতে মেনটেন করতে পারি, আপনাদের সাথে কমিউনিকেশনটা। সো খোদা হাফেজ।